INTERJECTION. যে সকল ওয়ার্ড মনের আকস্মিক আনন্দ, বিষাদ, বিস্ময়, ঘৃণা, উল্লাস প্রকাশ করে তাদেরকে INTERJECTION বলে। এ ধরনের ওয়ার্ডগুলি মনের আকস্মিক ভাব প্রকাশ করে বটে, তবে তাদের কোনো অর্থ নেই। সেন্টেন্স গঠনে তাদের কোনো ভূমিকা না থাকলেও মনের আকস্মিক ভাব প্রকাশে তাদের সেন্টেন্সের মধ্যে ব্যবহার করা হয়। এই শব্দগুলিকে INTERJECTION বলা হলেও তারা কোনো পার্টস অফ স্পিচ নয়, কারণ সেন্টেন্সে অপর কোনো শব্দের সঙ্গে তাদের কোনো সম্পর্ক থাকে না। এদের পর সব সময় আশ্চর্যবোধক চিহ্ন বসে। নিম্নলিখিত শব্দগুলি সাধারণত INTERJECTION হিসেবে ব্যবহৃত হয়। হুররা, তার আগে আশ্চর্যবোধক চিহ্ন। We have won the game, Ananda, game বোঝাচ্ছে আনন্দ। Alas, I am undone, বিষাদ চিহ্ন। What a beautiful, scary, scary, বিস্ময়। আহ, ওহ, হ্যাঁ, বিস্ময়। Bravo, you have done well. অনুমোদন, ফাই, ফাই, তিরস্কার বা ঘৃণা। হি, হ্যালো, আহ্বান। হাম্প হিজেল, হাম্প his, সন্দেহ। হার্কি, হাসি, মনোযোগ, আকর্ষণ। টুট টুট, বিরক্ত বা ঘৃণা। INTERJECTION ফ্রেজ। কোনো ফ্রেজ যখন ইন্টারজেকশনের ন্যায় মনের আকস্মিক আবেগ বা উচ্ছ্বাস প্রকাশ করে তখন তাকে INTERJECTION ফ্রেজ বলে। For God's sake, hold your tongue. Note, ইন্টারজেকশনের পর যদি কোনো প্রিপোজিশন থাকে অথবা দ্যাট এই কনজাংশনটি ব্যবহৃত হয় তখন তা সেন্টেন্সের অংশ হিসেবে গণ্য হয়। তখন সম্পূর্ণ সেন্টেন্সটি অথবা সংক্ষিপ্ত রূপ INTERJECTION অর্থ প্রকাশ করে। Oh that he were alive today. অনেক সময় INTERJECTION ছাড়াও অন্যান্য পার্টস অফ স্পিচ মনের আকস্মিক আবেগ প্রকাশ করতে ব্যবহৃত হয়। Noun, to suffer such a terrible suffering, I have been left alone, তারপরে আশ্চর্যবোধক চিহ্ন। 2, অ্যাডজেক্টিভ, মার্ভেলস আশ্চর্যবোধক চিহ্ন, স্প্লেন্ডিড আশ্চর্যবোধক চিহ্ন, ওয়ান্ডারফুল আশ্চর্যবোধক চিহ্ন। Adverb, how very Charming আশ্চর্যবোধক চিহ্ন। Conjunction: If I could be a child again. Verb subjunctive: Would that I had been a poet. Verb imperative: Look, here goes the king আশ্চর্যবোধক চিহ্ন।